পাথারকান্দির লক্ষীপুরে ভয়ঙ্কর ঘটনা। বাড়ি থেকে ডেকে নিয়ে এক ব্যক্তিকে হত্যার ঘটনায় এলাকায় চাপা উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ। জানা গেছে, লক্ষ্মীপুর হাতিরগুলের বাসিন্দা পেশায় রাজমিস্ত্রি হোসেন আহমদকে কে বা কারা রাত 12টায় ফোন করে ডেকে পাঠায়। তখন হোসেনের স্ত্রী তাকে যেতে বাধা দিলেও সে স্ত্রীর বাধা না মেনে বেরিয়ে যায়। যথারীতি সে বাড়ি থেকে বেরিয়ে যায়। আজ কাক ভোরে 38 বছর বয়সী হোসেনের রক্তাক্ত মৃতদেহ বাড়ির পাশের ক্ষেতের জমিতে দেখতে পায় হোসেনের মা। এরপরে শুরু হয় জানাজানি। একে একে গ্রামের লোকজন জড়ো হয়, খবর দেওয়া হয় পুলিশে। পাথরকান্দি পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে মৃতদেহ উদ্ধার করে। অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়েই তাকে পূর্ব পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। কিন্তু কে বা কারা এই খুনের সাথে জড়িত তা এখনও স্পষ্ট হয়নি। জানা গেছে, হোসেনের স্ত্রী, দুই সন্তান, পিতা মাতা ও ভাই রয়েছে। বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যার ঘটনায় গোটা লক্ষ্মীপুরে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্যের। তবে পুলিশ অতি শীঘ্রই হত্যাকারীদের জালে তুলবে বলে আশাবাদী এলাকাবাসী। যদিও পুলিশ ইতিমধ্যেই তদন্তে নেমেছে। লক্ষ্মীপুর থেকে জামিল আহমেদের রিপোর্ট, News Abikol.
আজকে এখানে যে ঘটনাটা ঘটছে, এটা কিরকম ঘটনা ঘটছে আপনি মনে করেন?
ঘটনা তো আমার গ্রামেরও মানুষ, তার নাম হোসেন। তো সকাল সকাল খুব মানুষের চেঁচামেচি শুনিয়া, চিল্লানি শুনিয়া মানুষ দৌড়িয়া যাইতে আমার বাড়ির সামনে দিয়া। তো আমার বাড়ি রাস্তার কিনারও। তো আমি মানুষের জিকার করলাম কিতে হয়েছে বলে, সামনে একটা ঘটনা ঘটি গেছে, ওলা ওলা মানুষ এখন বন্ধ মারিয়া ফেলাই। ও তার লাগে তারার লগে সারার লগে আমি দৌড়িয়া গেছি। দৌড়িয়া জায়গাত গিয়া দেখি তো বন্ধ তার বাড়ির কিনারও জমিনও আর মার্ডার একটা হয়ে গেছে। আমরা গ্রামের হুসেন কইয়া মানুষ আছেন, এনরে ফালাইয়া রাখা।
এটা কি মনে করেন, এটা কি হইতে পারে?
কি হইতে পারে দেখেন, আমি তো সন্দেহজনক তো কিছু কইতাম পারতাম না, কারণ মানুষ তো হে মোটামুটি আসলো, সিমেন্টের খামও করতো। আর সন্দেহজনক কিতা তো এটা একটা পরিকল্পনিক একটা ঘটনা ঘটছে যে পুলিশে যখন তদন্ত আইয়া, পুলিশ আইছে এইখানে ঘটনাস্থল, যখন পুলিশে যখন উদ্ধার করে লাশটা, তখন দেখা যার আর ও ফিসর মাথার ফিসর এখানে আর আঘাত হইছে, লাঠি দিয়া হোক বা চাকু দিয়া যে কোনো জিনিস দিয়া হোক, এখান থেকে রক্ত পড়ে আর কি।
বাড়ির থেকে কেমন দূরে লাশটা পাওয়া গেছে?
বাড়ির কি মোটামুটি 100 মিটার, 100 মিটারের ভিতরে লাগভাগ।
মানুষটার বয়স কত হইব?
মানুষটার বয়স আনুমানিক 40-এর ভিতরে হইব।
তো সারা প্রথম আমার মা দেখছেন।
আপনার কিতা লাগবে না?
আমার বাই লাগেন তাই।
আচ্ছা আচ্ছা।
তাই যে সময় মা দেখছেন, চিৎকার দিছেন, আমরা ঘুমো আসলাম। আটটাও জাগিয়া শুনি চিৎকার, আবু আমরা চকিত আছি, আমরা লামছি না। আটটাও জুড়ে এই সময় সুর উঠিছে। এই সময় আমরা তোমার কোনবা দেখে চিল্লা, আমরা আন্দাজ করতে আসছি না, বারিন্দা তুবাত আসলাম। যে সময় দেখিও না পূবে দিয়ে চিল্লানি ওর, ওই সময় আমরা সারা দৌড়াইয়া গেছি। দৌড়াইয়া গেলে দেখি তো আমরা বাই নাই।
আচ্ছা, এটা ঘটনা কয়টার সময় হয়েছে অনুমানিক আপনার লাগে?
বর্তমান অনুমানিক তো আমরা যে সময় আমরা সকাল বিয়ান হয়েছে, এই সময় তো আমরা দেখছি বিয়ান 5টা।
আচ্ছা, আপনার বাইরের লগে খেয়রের দুশ্মনী আসলো নি বা কোনো একটা সন্দেহজনক আপনার কিছু চকুত লাগছে নি?
এখন আমরা বাইর লগে তো দুশ্মনী হইতে এটা অনেক সন্দেহ আছে, কিন্তু সেওরে খোয়া যান না দেন অমুকে করছে অমুকে করছে, এখন তো নিজে চৌকে দেখছি না।
আচ্ছা আচ্ছা।